সালামু আলাইকুম ফ্রেন্ডস অ্যাডজুট শিখে আপনাদেরকে স্বাগতম আপনারা সবাই কেমন আছেন আশা করি সবাই ভালো আছেন বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি সাইফুল ইসলাম চলে এসেছি নতুন একটি টিউটোরিয়াল নিয়ে সো আজকের টিউটোরিয়ালটি কোন বিষয়ের উপর হতে চলেছে সেটা নিশ্চয়ই আপনারা টাইটেল এবং থাম্বানেল দেখে অলরেডি বুঝে গেছেন তো আমি কথা বাড়াবো না চলে যাব মেইন টিউটোরিয়ালে আর মেইন টিউটোরিয়ালে যাওয়ার আগে একটা কথা বলে নিতে চাই আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বিলটি অন করে দিবেন আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ যারা আমার এই ভিডিওটি ফেসবুক থেকে দেখছেন তার আমার পেজটি ফলো করে সাথেই থাকবেন তো চলুন চলে যায় মেইন টিউটোরিয়ালে তো বন্ধুরা আজকে আমরা জানবো আপনি জয়দেবপুর থেকে বিরামপুর যেতে কোন কোন ট্রেন রয়েছে সেই ট্রেনগুলো ছাড়ার নতুন সময়সূচি বন্ধের দিন এবং গিয়ে পৌঁছতে কতক্ষণ সময় লাগবে বিস্তারিত তো আমি যদি আপনাদেরকে ট্রেনের সময়সূচিগুলো বলে দেই আপনি জয়দেবপুর থেকে বিরামপুর যেতে প্রথমেই যে ট্রেনটি রয়েছে সেটি হচ্ছে নীলসাগর নীলসাগর ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল সাতটা আটত্রিশ মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটে সোমবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে একতা একতা ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে সকাল এগারোটা আট মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে বিকাল পাঁচটা চৌত্রিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপ্রে নেই এরপরে রয়েছে চিলাহাটি এক্সপ্রেস চিলাহাটি এক্সপ্রেস ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে বিকাল পাঁচটা আটান্ন মিনিটে এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে রাত বারোটা বারো মিনিটে শনিবারের দিন এই ট্রেনটি বন্ধ থাকে এরপরে রয়েছে দ্রুতযান দ্রুতযান ট্রেনটি জয়দেবপুর থেকে ছাড়বে রাত নয়টায় এবং এটি বিরামপুর গিয়ে পৌঁছবে রাত দুইটা তেতাল্লিশ মিনিটে এই ট্রেনটির কোনো অপডে নেই তো আপনি জয়দেবপুর থেকে বিরামপুর যেতে এই চারটি ট্রেনের যে কোনো একটি ট্রেন ব্যবহার করতে পারেন তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকার এসে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করে দিবেন কারণ আপনার একটা লাইক আমাকে অনেক ইন্সপায়ার করে নতুন নতুন আরও ভিডিও বানাতে তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি এতক্ষণ ধরে দেখার জন্য ভালো থাকবেন সুস্থ থাকবেন আর হচ্ছে ঠিক আর সঙ্গেই থাকবেন